আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি SAGOR AHMED আছি আপনাদের সাথে। সহজ বিজনেস নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। বর্তমান আমাদের সহজ বিজনেস অ্যাকাউন্ট পার্সোনালি আমার খুব কম অ্যাকাউন্ট ক্রিয়েট হয়, আগের তুলনায় এখন বর্তমান কিন্তু কম অ্যাকাউন্ট তৈরি হচ্ছে, নতুন যুক্ত খুব কম হচ্ছে। তো তারপরেও যারা নতুন এই ভিডিওটি দেখবেন, নতুন এই ভিডিওর সাথে আপনাদের প্রথম আর কি দেখা হবে আপনার আমার সাথে। তো আপনারা যারা এরকম বিজনেস করার চিন্তা ভাবনায় আছেন, অনেক প্লে স্টোরে ঘাটাঘাটি করেন, ইউটিউবে ঘাটাঘাটি করেন, হ্যাঁ, তারপর হচ্ছে ফেসবুকে ঘাটাঘাটি করেন যে আপনার কাজের পাশাপাশি কিভাবে আপনি অতিরিক্ত টাকা ইনকাম করবেন। কারণ আমাদের যে সহজ বিজনেস apps আছে, সেই অ্যাপসের মধ্যে কিন্তু আপনাকে সময় দিতে হবে, শ্রম দিতে হবে, হ্যাঁ, আপনাকে একটা প্যারা নিতে হবে, তারপরে আপনি টাকা আর্ন করতে পারবেন, ইনকাম করতে পারবেন। এর আগে কিন্তু আপনি টাকা আর্ন বা ইনকাম করার কোনো সুযোগ নাই, কোনো ওয়ে নাই। আমাদের apps এরকম না, কোনো বেটিং কোনো apps না, বা আপনার কোনো রেফারেল কোনো apps না যে আপনি একটা অ্যাকাউন্ট করলেন, রেফার করলেন বা বেটিং করলেন, এরকম কোনো কিছু না। আমাদের অ্যাপসের মধ্যে আপনাকে সৎভাবে কাস্টমার কাছে যেতে হবে, কাস্টমারকে আপনার সার্ভিস সম্পর্কে বলতে হবে এবং কাস্টমারকে সফলভাবে সেই সার্ভিসটা প্রোভাইড করার পরেই আপনি একটা মুনাফা আপনি আপনার কাছে আনতে পারবেন, এর আগে কিন্তু আনতে পারবেন না। আমি SAGOR AHMED 2019 সাল থেকে যারা সহজ বিজনেসের সাথে কাজ করতেছেন বর্তমান, তাদেরকে একদম শুরু থেকে শিখিয়ে এ পর্যন্ত আমার সাথে প্রায় 1000 প্লাস অ্যাকাউন্ট আমার অ্যাকাউন্টে আমার সাথে আর কি আমার মাধ্যমে করা হয়েছে এবং আমার সাথে প্রায় 500 প্লাস কন্টিনিউ সহজ বিজনেস বা sohojagent যারা ব্যবহার করতেছে আমার সাথে তাদের একটি যোগাযোগ আছে, তাদেরকে আমি প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে আসতেছি ইনশাল্লাহ সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত বা 10টার আরও বেশি। সো যারা আমার সাথে এই নতুন ভিডিওতে আপনাদের সাক্ষাৎ হচ্ছে, তো এরকম কোনো কিছু আবার মনে করেন না যে সহজ বিজনেস অ্যাকাউন্ট করলেই শুধু ইনকাম করতে পারবেন, এরকম না। এখানে আপনার শ্রম দিতে হবে, এখানে আপনার সময় দিতে হবে ইনশাল্লাহ। এবং এখানে আপনি আরেকটা বিষয় নিশ্চিত থাকতে পারেন, 2017 সাল থেকে আমাদের সহজ বিজনেস অ্যাকাউন্ট প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। আমাদের কোম্পানি মাদার কোম্পানি হচ্ছে ডটলাইন এসডিএন বিএইচডি। সো আপনার এখানে টাকা পয়সার রিস্ক কিন্তু খুব একটা থাকতেছে না এবং নাই বললে চলে। তবে আমাদের মাদার কোম্পানি যেহেতু বাংলাদেশি কোম্পানি আছে এবং বিশ্বের বিভিন্ন দেশে বিজনেস রিলেটেড কাজ করে আসতেছে, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে বলে আমার আপাতত মনে হয় না। তারপরে আপনারা যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করার পরে আপনাদের যদি আমাদের সহজ বিজনেস অ্যাপটি ভালো লাগে, অবশ্যই সহজ বিজনেস apps ওপেন করবেন এবং সৎভাবে একটা ইনকাম করার সোর্স পাবেন, সৎভাবে একটা ইনকাম করার মাধ্যম পাবেন ইনশাল্লাহ। এবং আমি কিন্তু পার্সোনালি আপনাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনারা বিগিনার থেকে একদম আপনার হাই লেভেলে বুঝতে পারেন সব কিছু, এখানে বোঝার তো খুব বেশি কোনো কিছু নাই, জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ইন্টারফেস আমাদের ড্যাশবোর্ড টোটালি হচ্ছে একদম ইজি। আপনি জাস্ট একটা কয়েকটা ক্লিকেই আপনি malaysia তে টপ আপ করতে পারবেন, Bangladesh এ এমবি পাঠাতে পারবেন। সো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যারা সহজ বিজনেস নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, এটা করব কি করব না, অথবা আপনার এটা করলেই ইনকাম করা যায় কিনা, তাদের জন্য আমি এটা আপনাদের ক্লিয়ার করলাম যে না, এটা জাস্ট অ্যাকাউন্ট করলে আপনি টাকা ইনকাম করতে পারবেন এরকম কিছু না। এখানে আপনাদের সময় দিতে হবে, শ্রম দিতে হবে, হ্যাঁ, এখানে একটা প্যারা নিতে হবে ইনশাল্লাহ আপনাদের। সো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।